না, কয়েকদিন, অল্প কয়েকদিন। জমিন তো পইরা রইছে, অনাবাদি ঘাস জমছে কলবের মধ্যে। এইটা প্রথম জমিন চাষ করতে গেলে একটু লাঙ্গল জুড়ে বাউন লাগে। অল্প কয়েকদিন একটু জোরে জোরে জিকির করুন, তাসির হইব। আকরাউল লিসান আওয়ালান অবাদ, আকরাউল সামা অবাদ, আকরাউল কলব। প্রথমে মুখ উচ্চারণ, কানে যাবে, কলবে পৌঁছবে। উচ্চারণই তো করেন না। কোরআন শরীফ আস্তে পড়লে যে সওয়াব, জোরে পড়লে আরো 10 সওয়াব বেশি। তুমি জিকির করো, জিকির করলে পাঁচজন মানুষে শুনবে, ওরাও জিকির করতে অগো ভালো লাগবো। সুবহানাল্লাহ। অল্প কয়েকদিন একটু জোরে জোরে জিকির করতে হবে, তারপরে আস্তে আস্তে করবে, কোনো সমস্যা নাই। প্রথমে একটু কাশি যখন জং পড়ে একটু জোরে দাড়ি দেওয়ান লাগে, কথা ঠিক কিনা? খিলা খিলি বাজলে পরে আসতে গেলে কাম হয় না। হ্যাঁ, বক্সিং একটু জোরেই দেওয়ান লাগে, চাপা টাল বানিয়ে হালাও। বক্সিং দাও কারে? কারে বক্সিং দিলে? জিকিরের বক্সিং দাও কারে? একটা ভদ্রলোক আছে, ভদ্রলোকের নাম হলো শয়তান। লা তাকসুস রুইয়াকা আলা ইখওয়াতিক ফায়াকিদু লাকা কাইদা, ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন।